বাবা মারবো না কাম করলে বাবা মারবো।
সারাদিন শুধু বাবা। আজকে বাবার রাত্রে ঘুমাইলে বালিশ চাপা দিয়ে খেল খতম করে দিবা।
না না, তুমি আমার সবকিছু বেবি, তোমার ছাড়া আমার এক পাও চলে না। না জীবনে ভালোবাসার মধ্যে এটা থাকবে। শোনো, তুমি চিন্তা করো না, তোমার লাগে আমি সবকিছু করতে রাজি আছি বেবি। জীবনে সবকিছু তোমার লাগে আমি করতে রাজি আছি বেবি।
এই এই কোন শালা রে দিয়া?
তুমি আমার সব।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
হারাটা দিন শুধু মাইয়ার লগে কথা কোন, হেডার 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 হেডার, শুধু মাইয়ার লগে মানে উঠ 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 উঠ, কাম কর কাম করা, নাম নাম কাম কর, উঠ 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 উঠ, কাম কর, কোথায় লো কোথায় লো, উঠ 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 উঠ, কোদাল লো কোদাল লো কোদাল লো কোদাল লো কোদাল লো, তোর গাছটাই হারাটা দিন শুধু হেডার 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 হেডার।
বাবা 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 বাবা
তুল তুল, ওই গাছ আছে, এটি কাট, দা দা এটি তুল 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 তুল, তাড়াতাড়ি তুল, তাড়াতাড়ি তুল, দাদা দেখ বস্তা গাছ যা তুলবে তাড়াতাড়ি তুল। মাইয়া লোক কথা কব শুনে কান্দাই না, তাড়াতাড়ি তুল তুল, সব তুল। তোর শুধু নমুনা না চাই রে আজ কটা দিন, সারাটা দিন শুধু হেডার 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 হেডার, কাম নাই কাজ নাই। আতে তো টাচ গড়িটাতে টাচ গড়িটা কি রে মাইয়াটা নিয়ে দিছে? হ্যাঁ, তাড়াতাড়ি গাছ তুল গাছ তুল, আই তোর I I তাই সারি দেখি এক বস্তা গাছ তুলছ, নইলে কইছি কথা খারাপ আছে। কি তারে তারে গাছ লাই 2 ঘন্টা আগে হারাইছি, অনেক কিতে করে এতে কি জানি, যাই তো সাইল লাগবো। কি করে এতে কুড়ি এতে যে কোনে জানি গিয়েছে কোথায় লো ইয়ে নে, এতে যেতে তো জম বাইতে মুগই। ও লালো লালো,
হ্যাঁ শোনো, না না না, তুমি টেনশন করো, তোমার সমস্ত কিছু আমি করবো। বেবি, তুমি টেনশনই করিও না বেবি, আমি তোমার জীবন, তোমার আমার জীবন প্রয়োজন, আমি বাবার লগে লাগিয়ে দেবো, তুমি টেনশন করিও না। তোমার লাগে আমি সব কিছু, সব কিছু। I love you I love you, I love you, I love you baby. তুমি একটা কিস দাও না প্লিজ, বেবি, একটা কিস দাও না। না বাবা না, বাবা না, তুমি তো একটা কিস দাও। ও মনটা চলে গেছে বেবি, আমি দিতাম।
बड़ा हरामी हो बेटा।
দে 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 কিস দে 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 সুমা দে দে হুম দে হুম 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 দে সুমা দে সুমা দে।
বাবা বলেছে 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 বাবা, বাবা
ভুল হইছে, তোরা এন্ন হইতো না, তোরা যে একটা উচিত শিক্ষা দেওয়া লাগবো। তোরা এন্ন তুই এদিকে ওঠ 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 ওঠ, উঠতে কইছি, ওঠ ওঠ ওঠ
বলেছে বলেছে বাবা, বলেছে বাবা, বাবা।
ওঠ।
উঠ উঠ উঠ, আহ আহ উঠ। তোরা যে উচিত শিক্ষা না দিল তো না।
বলে বাবা
না ভুল না, তুই হতে পার তোর ভুল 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 আপনি
এই সারের মধ্যে বউ নাই, ততক্ষণ কথা নাই। আমার সারের মধ্যে বউ নাই ততক্ষণ।
বাবা বাবা বাবা
তোর আজ ছাড়া নাই। তুই আজ যাই এনে 24 ঘন্টা বান্ধা থাকবি, 24 ঘন্টা কিচ্ছু না।
বাবা আয়া কিছু করতে নেই বাবা।
তুই মায়ের লগে হারাটা দিন পেডার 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 মারে না মাইয়ারা খাইয়া না তো খাই সুমা সুমা আজ খাওয়াই না সুমা সুমা। আজ 24 ঘন্টা তুই এনে তোর আগা মুতা সবই এনে সব তুই নে যা।
বাবা বাবা আরে ক্ষমা করে দাও বাবা, আরে ক্ষমা করে দাও
मुझे अपने घर जाना है।
বাবা।
ওই কেডার ফোন করছে? কেডা ফোন করছে? কেডা কেডার ফোন করছে? ফোন করছে কেডা?
কোথায় না, কোথায় না তো
হ্যাঁ চাই ধর, কলার রিসিভ কর, রিসিভ করে লাস্ট স্পিকার দে, তাড়াতাড়ি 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 দে, রিসিভ করে লাস্ট স্পিকার দে তাড়াতাড়ি, ফার্স্ট টাইম।
বাবা।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ শুনো, কলটা কাটছো কি লিগা?
হ্যালো শুনো, এত বই রয়েছি।
বেবি এখন কল কাটবা না, আজকে সারাদিন কথা কম।
না না, আজ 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 কোন কথা কথা না, শুনো কাম করবো।
না না বেবি, আজকে কোনো কাজ না, আজকে শুধু কথা কমো।
হ্যাঁ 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 হ্যাঁ, না না কিছু না কিছু না, কাম করবো। বাবা মারবো না কাম করলে বাবা মারবো।
বাবা বাবা বাবা, সারাদিন শুধু বাবা। আজকে বাবার রাত্রে ঘুমাইলে বালিশ চাপা দিয়ে খেল খতম করে দিবা।
শালার মাই এলাই তুই বাবার মারি লেবি। এ হুলা না থাকলে আর কি তৈব, কি তৈব এ হুলা? হুম না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না? আমার।